এটি কি কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে, যেখানে মসজিদের মধ্যেও নামাজের জায়গা, নামাজের পূর্ব মুহূর্তে গোলমাল, ফেতনা, ফাসাদ, এমন একটি নজিরবিহীন ঘটনা, এমন একটি দুর্লভ ঘটনা আমার বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদের ভিতরে ঘটনাটি ঘটেছে গতকাল জুমার নামাজের পূর্ব মুহূর্তে।
কি কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে, যেখানে মসজিদের মধ্যে নামাজের জায়গা, নামাজের পূর্ব মুহূর্তে গোলমাল, ফিতনা, ফাসাদ, এমন একটি নজিরবিহীন ঘটনা, এমন একটি দুর্লভ ঘটনা আমার বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদের ভিতরে ঘটনাটি ঘটেছে গতকাল জুমার নামাজের পূর্ব মুহূর্তে।
আমরা এই ঘটনার তীব্র নিন্দা, ধিক্কার ও প্রতিবাদ জানাই।
আমরা এই ঘটনার তীব্র নিন্দা, ধিক্কার ও প্রতিবাদ জানাই।
এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাদের বিচারের দাবি আমরা করছি।
এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাদের বিচারের দাবি আমরা করছি।
আসুন আমরা এই ঘটনাটি একটু জেনে নেই।
আসলে আমরা এই ঘটনাটি একটু জেনে নেই।
আমরা লক্ষ্য করে দেখতেছি যে বাইতুল মোকাররম মসজিদের ভিতরে নামাজের পূর্ব মুহূর্তের ভিতরে মুসল্লিদের মধ্যে দুই গ্রুপে ব্যাপক মারামারি এবং সংঘর্ষ।
আমরা লক্ষ্য করে দেখতেছি যে বাইতুল মোকাররম মসজিদের ভিতরে নামাজের পূর্ব মুহূর্তের ভিতরে মুসল্লিদের মধ্যে দুই গ্রুপে ব্যাপক মারামারি এবং সংঘর্ষ।
এটা কেন হলো, কি জন্য হলো, আমরা এই বিষয়টি জানার জন্য আসুন আমরা একটু জেনে নেই।
এটা কেন হলো, কি জন্য হলো, আমরা এই বিষয়টি জানার জন্য আসুন আমরা একটু জেনে নেই।
এই বাইতুল মোকাররম মসজিদের খতিব বা বাইতুল মোকাররম মসজিদের নামাজ পড়ানোর অথরাইজেশন কার কার আছে।
এই বাইতুল মোকাররম মসজিদের খতিব বা বাইতুল মোকাররম মসজিদের নামাজ পড়ানোর অথরাইজেশন কার কার আছে।
আমরা জানি পাঁচই আগস্টের পর থেকে দেশের অনেকগুলো বিষয় অটো চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে।
আমরা জানি পাঁচই আগস্টের পর থেকে দেশের অনেকগুলো বিষয় চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে।
আর আমরা এটাও জানি এই বাইতুল মোকাররম মসজিদের খতিব ছিল, তার নাম হলো রুহুল আমিন, মুফতি মুফতি রুহুল আমিন,
আর আমরা এটাও জানি এই বাইতুল মোকাররম মসজিদের খতিব ছিল, তার নাম হলো রুহুল আমিন, মুফতি মুফতি রুহুল আমিন,
যিনি নড়াইলের এক আসনের নির্বাচন করেছিলেন এমপি পদপ্রার্থী হিসেবে।
যিনি নড়াইলের এক আসনে নির্বাচন করেছিলেন এমপি পদপ্রার্থী হিসেবে।
তো এই এই ব্যক্তি, এই রুহুল আমিনকে তার সম্পর্কে আমরা আরেকটু জেনে নেই, যিনি ফ্যাসিস্ট স্বৈরাচারী এই খুনি হাসিনাকে এই রুহুল আমিন কিন্তু কওমি জননী উপাধি দিয়েছিল, যার কারণে সে এই ফ্যাসিস্টের দালাল হিসেবে বড় স্বীকৃতি, যার কারণে তাকে বাইতুল মোকাররমের খতিব হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল।
তো এই এই ব্যক্তি এই রুহুল আমিনকে তার সম্পর্কে আমরা আরেকটু জেনে নেই, যিনি ফ্যাসিস্ট স্বৈরাচারী এই খুনি হাসিনাকে এই রুহুল আমিন কিন্তু কওমি জননী উপাধি দিয়েছিল, যার কারণে সে এই ফ্যাসিস্টের দালাল হিসেবে বড় স্বীকৃতি, যার কারণে তাকে বাইতুল মোকাররমের খতিব হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল।
তা আমরা এই একটি বিষয় অবগত হয়েছি যে সে যখন বাইতুল মোকাররমের খতিব ছিল, কারণ সে ছিল কওমের, অর্থাৎ এই আওয়ামী লীগের চরম একটা দালাল, এবং যার কারণে কওমি আলেমদের ভিতরে ব্যাপক আকারে ফাটল সৃষ্টি করেছিল এই রুহুল আমিন।
তা আমরা এই একটি বিষয় অবগত হয়েছি যে সে যখন বাইতুল মোকাররমের খতিব ছিল, কারণ সে ছিল কওমের, অর্থাৎ এই আওয়ামী লীগের চরম একটা দালাল, এবং যার কারণে কওমি আলেমদের ভিতরে ব্যাপক আকারে ফাটল সৃষ্টি করেছিল এই রুহুল আমিন।
আসুন আমরা গতকালকের বিষয়টা একটু জেনে নিই।
আসুন আমরা গতকালকের বিষয়টা একটু জেনে নিই।
গতকালকের বিষয়টা যেই প্যানেল অনুযায়ী এখন পাঁচই আগস্টের পর থেকে জুমার নামাজ কারা পড়াবেন এ বিষয় নিয়ে কিন্তু একটা চার্ট আছে।
গতকালকের বিষয়টা যেই প্যানেল অনুযায়ী এখন পাঁচই আগস্টের পর থেকে জুমার নামাজ কারা পড়াবেন এ বিষয় নিয়ে কিন্তু একটা চার্ট আছে, চার্টে যেটা দেখেছি আমরা এখানে
চার্টে যেটা দেখেছি আমরা, এখানে আবু সালে পাটোয়ারি, মাওলানা আবু সালে পাটোয়ারি, তার নামটা আছে এবং তিনি গতকাল জুমার নামাজ পড়াবেন, এটা কিন্তু তিনি তিনি নিজেও উল্লেখ করেছেন এবং সেটি প্যানেলে আছে।
সালে পাটোয়ারি, মাওলানা আবু সালে পাটোয়ারি তার নামটা আছে এবং তিনি গতকাল জুমার নামাজ পড়াবেন, এটা কিন্তু তিনি তিনি নিজেও উল্লেখ করেছেন এবং সেটি প্যানেলে আছে।
তো আমরা আবু সালে পাটোয়ারির কাছ থেকে যতটুকু জেনেছি, আবু সালে পাটোয়ারি বলেন যে আমি জুমার নামাজের পূর্বেই এই মুফতি রুহুল আমিন আসে, কিছু লোকজন নিয়ে আমার নিকটে আসে, আমাকে বিভিন্নভাবে পরামর্শ দেয় আমি যেন না যাই।
তো আমরা আবু সালে পাটোয়ারির কাছ থেকে যতটুকু জেনেছি, আবু সালে পাটোয়ারি বলেন যে আমি জুমার নামাজের পূর্বেই এই মুফতি রুহুল আমিন আসে, কিছু লোকজন নিয়ে আমার নিকটে আসে, আমাকে বিভিন্নভাবে পরামর্শ দেয় আমি যেন না যাই।
যাই হোক, এক পর্যায়ে যখন নামাজের নিকটবর্তী সময় হয়ে গেল, আমি মসজিদে ঢুকলাম।
যাই হোক, এক পর্যায়ে যখন নামাজের সময় হয়ে গেল, আমি মসজিদে ঢুকলাম।
আমার তখন ধারণা ছিল যে রুহুল আমিন মনে হয় মসজিদের ভিতরে আসবে না।
আমার তখন ধারণা ছিল যে রুহুল আমিন মনে হয় মসজিদের ভিতরে আসবে না।
তা আমি বক্তব্য দিচ্ছিলাম।
তা আমি বক্তব্য দিচ্ছিলাম।
আপনারা আমরা সবাই তো জানি যে জুমার নামাজের বক্তব্য বিশেষ করে শহর কেন্দ্রিক আর বাইতুল মোকাররম মসজিদে অনেক আগে থেকে শুরু হয়ে যায়।
আপনারা আমরা সবাই তো জানি যে জুমার নামাজের বক্তব্য বিশেষ করে শহর কেন্দ্রিক আর বাইতুল মুকাররম মসজিদে অনেক আগে থেকে শুরু হয়ে যায়।
বক্তব্য দিচ্ছিলাম, বক্তব্য চলাকালীন সময় হঠাৎ করে দেখা গেল যে আজান আওয়াজ কানে আসতেছে।
বক্তব্য দিচ্ছিলাম, বক্তব্য চলাকালীন সময় হঠাৎ করে দেখা গেল যে আজান আওয়াজ কানে আসতেছে।
আজানের আওয়াজ যখন কানে আসতেছিল তখন আমি একটু হতভম্ব যে আজানটা কোন দিকে।
আজানের আওয়াজ যখন কানে আসতেছিল তখন আমি একটু হতভম্ব যে আজানটা কোন দিকে।
পরে আমাকে একজন বলল যে আপনি আমাদের এই এই মসজিদ থেকে আজান হচ্ছে।
পরে আমাকে একজন বললো যে আমাদের এই এই মসজিদ থেকে আজান হচ্ছে।
তা আমি বক্তব্য দেওয়া বন্ধ করে দিলাম।
তা আমি বক্তব্য দেওয়া বন্ধ করে দিলাম।
বক্তব্য বন্ধ করার পরে আজান পরে আমি আবার বক্তব্য শুরু করলাম।
বক্তব্য বন্ধ করার পরে আজান পরে আমি আবার বক্তব্য শুরু করলাম।
এটা কিন্তু আবু সালেহ পাটোয়ারির বক্তব্য।
এটা কিন্তু আবু সালেহ পাটোয়ারির বক্তব্য।
তিনি বলেন যে আমি আবার বক্তব্য শুরু করলাম।
তিনি বলেন যে আমি আবার বক্তব্য শুরু করলাম।
ঠিক কিছুক্ষণের ভিতরেই দেখা গেল যে এই মুফতি রুহুল আমিন তার কিছু লোকজন এবং ছাত্রদেরকে নিয়ে সরাসরি মসজিদের ভিতরে ঢুকলো এবং আমাকে আমাকে বলল যে আপনি সরে যান।
ঠিক কিছুক্ষণের ভিতরে দেখা গেল যে এই মুফতি রুহুল আমিন তার কিছু লোকজন এবং ছাত্রদেরকে নিয়ে সরাসরি মসজিদের ভিতরে ঢুকলো এবং আমাকে আমাকে বললো যে আপনি সরে যান।
তো আমি সরে পড়লাম।
তা আমি সরে পড়লাম।
যখনই রুহুল আমিন মেম্বারের নিকটে যখন মাইক্রোফোনের কাছে আসছে তখনই হট্টগোল শুরু হয়ে গেছে, বিশৃঙ্খলা শুরু হয়ে গেছে।
যখনই রুহুল আমিন মেম্বারের নিকটে যখন মাইক্রোফোনের কাছে আসছে তখন হট্টগোল শুরু হয়ে গেছে, বিশৃঙ্খলা শুরু হয়ে গেছে।
অর্থাৎ আমরা যতটুকু জেনেছি এই মুফতি রুহুল আমিন
অর্থাৎ আমরা যতটুকু জেনেছি এই মুফতি রুহুল আমিন
মুফতি রুহুল আমিন সে লোকজন নিয়ে এসেছে ভাড়া করে গোপালগঞ্জ থেকে, গোপালগঞ্জ থেকে লোকজন নিয়ে এসেছে এই মসজিদের ভিতরে, মানে জোরপূর্বকভাবে একটা সে মেম্বারে দাঁড়াবে, নামাজ পড়াবে আর নতুবা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবে।
মুফতি রুহুল আমিন সে লোকজন নিয়ে এসেছে ভাড়া করে গোপালগঞ্জ থেকে। গোপালগঞ্জ থেকে লোকজন নিয়ে এসেছে এই মসজিদের ভিতরে, মানে জোরপূর্বক ভাবে একটা সে মেম্বারে দাঁড়াবে, নামাজ পড়াবে আর শৃঙ্খলা সৃষ্টি করবে।
এটা ছিল মুফতি রুহুল আমিনের মানে তার মূল একটা চিন্তা ভাবনা, একটা নৈরাজ্য করার।
এটা ছিল মুফতি রুহুল আমিনের মানে তার মূল একটা চিন্তা ভাবনা, একটা নৈরাজ্য করা।
তো স্বাধীন বাংলায় আওয়ামী ফ্যাসিস্ট দালালদের কোনো নৈরাজ্য এই দেশের জনগণ মেনে নেবে না, মেনে নেবে না।
তো স্বাধীন বাংলায় আওয়ামী ফ্যাসিস্ট দালালদের কোনো নৈরাজ্য এই দেশের জনগণ মেনে নেবে না, মেনে নেবে না।
আমরা মানতে পারি না।
আমরা মানতে পারি না।
যারা ফ্যাসিস্টের দালাল তারা কখনো নৈরাজ্য করবে আর আমরা চুপচাপ করে বসে থাকবো, মোটেও আমরা মেনে নিতে পারবো না।
যারা ফ্যাসিস্টের দালাল তারা কখনো নৈরাজ্য করবে আর আমরা চুপচাপ করে বসে থাকবো, মোটেও আমরা মেনে নিতে পারবো না।
সে যে ধরনেরই হোক না কেন, সে যে ব্যক্তি হোক না কেন, বিশেষ করে বাইতুল মোকাররম মসজিদের ভিতরে এই যে গোলমাল ফিতনা ফাসাদ সৃষ্টি করে এই রুহুল আমিন যে কাজটি করেছে, এটা কত বড় অন্যায় করেছে তা ভাষায় প্রকাশ করার মতো নয়।
সে যে ধরনের হোক না কেন, সে যে ব্যক্তি হোক না কেন, বিশেষ করে বাইতুল মোকাররম মসজিদের ভিতরে এই যে গোলমাল ফিতনা ফাসাদ সৃষ্টি করে এই রুহুল আমিন যে কাজটি করেছে, এটা কত বড় অন্যায় করেছে তা ভাষায় প্রকাশ করার মতো নয়।
তবে আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে বিনয়ের সাথে বলি, মুফতি রুহুল আমিনকে অনতিবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং এই যে নৈরাজ্য সৃষ্টি করেছে গোটা বিশ্বের মুসলমানদের ভিতরে বাংলাদেশের যে একটা ভাবমূর্তি নষ্ট করেছে রুহুল আমিন, একে গুরুত্বর বড় ধরনের একটা শাস্তির ব্যবস্থা করে দেওয়া হোক।
তবে আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে বিনয়ের সাথে বলি, মুফতি রুহুল আমিনকে অনতিবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং এই যে নৈরাজ্য সৃষ্টি করেছে গোটা বিশ্বের মুসলমানদের ভিতরে বাংলাদেশের একটা ভাবমূর্তি নষ্ট করেছে রুহুল আমিন, একে গুরুত্ব বড় ধরনের একটা শাস্তির ব্যবস্থা করে
আমরা গতকালে ভিডিও ফুটেজটা দেখেছি, জুমার নামাজ সবাই আফসোস করতেছে, আফসোস করে বলতেছে যে মসজিদের ভিতরে মারামারি, তাও আবার আমরা যেটুকু দেখলাম যে যেখানে জুতো রাখা হয়, জুতো রাখার যে বক্স, এই বক্স দিয়ে মারামারি হচ্ছে, আবার জুতা নিক্ষেপ করা হচ্ছে।
গতকাল ভিডিও ফুটেজটা দেখেছি, জুমার নামাজ সবাই আফসোস করতেছে, আফসোস করে বলতেছে যে মসজিদের ভিতরে মারামারি, তাও আবার আমরা যেটুকু দেখলাম যে যেখানে জুতো রাখা হয়, জুতো রাখার যে বক্স, এই বক্স দিয়ে মারামারি হচ্ছে, আবার জুতা নিক্ষেপ করা হচ্ছে।
গ্রুপ কিন্তু দুইটা, মানে গ্রুপ দুইটা বলতে কি একটা সাধারণ মুসল্লি আর হলো আরেকটা হলো রুহুল আমিনের ভাড়াটিয়া মুসল্লি, রুহুল আমিনের গোপালগঞ্জের সেই ভাড়াটিয়া মুসল্লি।
গ্রুপ কিন্তু দুইটা, মানে গ্রুপ দুইটা বলতে একটা সাধারণ মুসল্লি আর হলো আরেকটা রুহুল আমিনের ভাড়াটিয়া মুসল্লি, রুহুল আমিনের গোপালগঞ্জের সে ভাড়াটিয়া মুসল্লি।
দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, অসংখ্য মুসল্লি আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে, মাথা ফেটে গেছে, পা কেটে গেছে এবং অসংখ্য মুসল্লিরা এখন পর্যন্ত হাসপাতালে।
দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, অসংখ্য মুসল্লি আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে, মাথা ফেটে গেছে, পা কেটে গেছে এবং অসংখ্য মুসল্লিরা এখন পর্যন্ত হাসপাতালে।
কেন এমনটি হলো?
কেন এমনটি হলো?
কেন এমনটি হলো?
কেন এমনটি হলো?
আমরা এই বিষয়টা কিন্তু অবগত, এই বিষয়টা আমরা অবগত হয়েছি যে এই ফ্যাসিস্ট দালালরা যেখানে যাবে সেখানে নৈরাজ্য সৃষ্টি হবে।
আমরা এই বিষয়টা কিন্তু অবগত, এই বিষয়টা আমরা অবগত হয়েছি যে এই ফ্যাসিস্ট দালালরা যেখানে যাবে সেখানে নৈরাজ্য সৃষ্টি হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একটা ছেলেকে চোর হিসেবে সাব্যস্ত করে একটা পাগলকে মারা হলো, মারল কারা?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একটা ছেলেকে চোর হিসেবে সাব্যস্ত করে একটা পাগলকে মারলো কারা?
ছাত্রলীগের সাবেক সভাপতি, তার নেতৃত্বে মারা হয়েছে।
ছাত্রলীগের সাবেক সভাপতি, তার নেতৃত্বে মারা হয়েছে, বলে চোর, এরা ধরে নিয়ে আসো, হোটেলে খাবার খাওয়াইছে, মারছে।
বলে চোর, এরা ধরে নিয়ে আসো, হোটেলে খাবার খাওয়াইছে, মারছে। বিভিন্ন জায়গায় যেই নৈরাজ্য সৃষ্টি হচ্ছে, নৈরাজ্য সৃষ্টি করতেছে গোপনে এই আওয়ামী লীগের দালালেরা, ফ্যাসিস্টেরা।
বিভিন্ন জায়গায় যে নৈরাজ্য সৃষ্টি হচ্ছে, নৈরাজ্য সৃষ্টি করতেছে গোপনে এই আওয়ামী লীগের দালালেরা, ফ্যাসিস্টেরা।
কারণ ওরা চাচ্ছে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করতে, ওরা চাচ্ছে এই ছাত্রদের যে বিপ্লব, এই বিপ্লবটাকে ধ্বংস করতে, ওরা চাচ্ছে আবার এই দেশটাকে ভারতের ভিতরে ঠেলে দিতে, ওরা চাচ্ছে যেন ডক্টর ইউনূস সহ অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টাগুলো আছে তারা যেন অনীত বিলম্বে পদত্যাগ করে এবং তারা যেন দেশটা ছেড়ে দেয়।
কারণ ওরা চাচ্ছে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করতে, ওরা চাচ্ছে এই ছাত্রদের যে বিপ্লব, এই বিপ্লবটাকে ধ্বংস করতে। ওরা চাচ্ছে আবার এই দেশটাকে ভারতের ভিতরে ফেলে দিতে। ওরা চাচ্ছে যেন ডক্টর ইউনূস সহ অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টাগুলো আছে তারা যেন অনীত বিলম্বে পদত্যাগ করে এবং তারা যেন দেশটা ছেড়ে দেয়।
তখন ওরা লুটুপুটে খাবে, কারণ ষোলোটা বছর লুটুপুটে খেয়েছে, এখন সেই লোকটা এখন সামলাতে পারতেছে না।
তখন ওরা লুটে পুটে খাবে, কারণ ষোলোটা বছর লুটে পুটে খেয়েছে, এখন সেই লোকটা এখন সামলাতে পারতেছে না।
আর আফসোস করতে করতে ওদের অবস্থা বেহাল, যার কারণে প্রতিটা সেক্টরে ওরা নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করতেছে।
আফসোস করতে করতে ওদের অবস্থা বেহাল, যার কারণে প্রতিটা সেক্টরে ওরা নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করতেছে।
আমরা সর্বোপরি একটি কথা বলতে পারি, তা হলো বাইতুল মোকাররম মসজিদ বাংলার প্রত্যেকটা মুসলমানের মসজিদ, বাংলাদেশের সমস্ত মুসলমানের মসজিদ হলো বাইতুল মোকাররম।
আমরা সর্বোপরি একটি কথা বলতে পারি, তা হলো বাইতুল মোকাররম মসজিদ বাংলার প্রত্যেকটা মুসলমানের মসজিদ, বাংলাদেশের সমস্ত মুসলমানের মসজিদ হলো বাইতুল মোকাররম।
আর এই বাইতুল মোকাররমের ভিতরে যখন ফিতনার সৃষ্টি করেছে, নৈরাজ্য সৃষ্টি করেছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, এই রুহুল আমিনকে অনিত বিলম্বে গ্রেপ্তার করা হোক, আইনের আওতায় আনা হোক।
আর এই বাইতুল মোকাররমের ভিতরে যখন ফিতনার সৃষ্টি করেছে, নৈরাজ্য সৃষ্টি করেছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, এই রুহুল আমিনকে অনীত বিলম্বে গ্রেপ্তার করা হোক, আইনের আওতায় আনা হোক, আর সামনে যে ইমামই আসুক তাকে যেন তাকে যেন সেইভাবে বক্তব্য দেওয়ার অথরাইজেশন দেওয়া হয়।
আর সামনের যেই ইমামই আসুক তাকে যেন তাকে যেন সেভাবে বক্তব্য দেওয়ার অথরাইজেশন দেওয়া হয়। তার বক্তব্যে অনুপ্রাণিত হয়ে গোটা বাংলাদেশের সমস্ত মসজিদের ইমাম মহোদয়রা বক্তব্য দেবে মসজিদে।
তার বক্তব্যে অনুপ্রাণিত হয়ে গোটা বাংলাদেশের সমস্ত মসজিদের ইমাম মহোদয়রা বক্তব্য দেবে মসজিদে।
এমন একজন ইমামকে আমরা চাই, কিন্তু এমন ইমাম চাই না যে ইমামের ভিতরে কোনো প্রকারের এই আওয়ামী ফ্যাসিস্ট আওয়ামী ফ্যাসিস্টের সামান্য পরিমাণ কলঙ্কর গায়ে আছে এমন কোন ইমাম আমরা চাই না।
এমন একজন ইমামকে আমরা চাই, কিন্তু এমন ইমাম চাই না যে ইমামের ভিতরে কোনো প্রকারের এই আওয়ামী ফ্যাসিস্ট আওয়ামী ফ্যাসিস্টের সামান্য পরিমাণ কলঙ্ক গায়ে আছে এমন কোন।